আরামবাগে শিক্ষক দিবস পালন তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে। 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে সারা দেশে যেমন শিক্ষক দিবস পালিত হয়, তেমনই বৃহস্পতিবার আরামবাগেও পালিত হলো দিনটি। আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুল প্রাঙ্গণে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষিকা সহ বহু ছাত্রছাত্রী। শিক্ষক সমাজকে সম্মান জানাতেই এই আয়োজন করা হয়। এদিন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
কি কি অনুষ্ঠান থাকছে একটু বলুন।
দেখুন, আজকের দিনটা তো আমাদের, যেহেতু আমি একজন শিক্ষিকা, আমার নাম পুষ্পিতা মল্লিক, আমি একটি স্কুলের সুপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। তো শিক্ষিকা হিসেবে প্রথম আজকের দিনটা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং সারা বছরই হয়, শিক্ষকদের ভূমিকা সকলের জীবনেই অপরিসীম হয়। তো আজকের দিনটা যেহেতু স্পেশালি আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে, এবং তার মহানতা এই জায়গাটাতেই আমার মনে হয় যে তিনি একজন, মানে যখন তার ছাত্রছাত্রীরা তার জন্মদিন সেলিব্রেশন করতে চেয়েছিলেন, তিনি সেখানে নিজের জন্মদিন সেলিব্রেশন না করে শিক্ষক দিবস উপলক্ষে সেটা তিনি চেয়েছিলেন যে আজকের দিনটা শিক্ষক দিবস উপলক্ষে পালন করা হোক, অর্থাৎ তিনি শিক্ষকদেরকে এক ধাপ এগিয়ে দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে এই দিনটির মহানতা আমি মানে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করি। আর আজকে আমরা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির আরামবাগ চক্রের তরফ থেকে আজকে একটি অনুষ্ঠানের আয়োজন করেছি, যেখানে আমাদের চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, মানে প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের সকলকে নিমন্ত্রণ করেছি এবং তাদেরকে আজ বিশেষ সম্মান জানানো হচ্ছে। তার সঙ্গে আমাদের যে সমস্ত শিক্ষকরা অলরেডি রিটায়ার করেছেন তাদেরকে ডেকে তাদের সম্মান দেওয়া এবং একটা মানপত্র পাঠ এবং তাদের বাকি বরণ করা ইত্যাদির একটা ব্যবস্থা রেখেছি। আর এছাড়া আমাদের হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেমন এই স্কুলেরই, যে স্কুলে অনুষ্ঠানটি হচ্ছে আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুলে অনুষ্ঠানটি আমাদের হচ্ছে।
তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান না?
এখানে এখানকার বিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের নিয়ে ছোটোখাটো একটা অনুষ্ঠানেরও আয়োজন করেছি। এছাড়া আমাদের আরও বিশিষ্ট ব্যক্তিবর্গকে নিমন্ত্রণ জানিয়েছি, যারা আসছেন, অনেকে এসেছেন, আরও হয়তো আসবেন সকলেই ধীরে ধীরে। আজকের অনুষ্ঠানটির সার্বিক সাফল্য কামনা করে।
Thank you.
এই উপলক্ষে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের নিঃসারী কবিতাটি, নিঃসারী সংলগ্ন কবিতাটি আপনাদের শোনাচ্ছি। আজি এ প্রভাতে রবি মুখর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখি হেথায়। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, করি সানন্দ বাসনা প্রাণের আগে রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ক্ষুধা, শিলা রাশি রাশি করিছে খুশি, ফুলিয়া ফুলিয়া ফেলিল শরীর, গরজি উঠিছে দারুণ রশি। হেতায় হোতায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরিতে যাই, দেখিতে না পাই, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে বাঁধন, ভাঙরে আজকে, ছাকরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ।
খুব আনন্দের সঙ্গে জানাই, ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গা প্রসাদ সরকার মহাশয়। ওনাকে
পদচিহ্ন রেখে কত সাধু, কত মনীষী, কত মহাপুরুষ তার পদচিহ্ন এগিয়ে গেছে। সেই রকমই একজন মনীষী, মহান ব্যক্তি স্বর্গীয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি এই পৃথিবীর বুকে তার ছাপ রেখে গিয়েছিলেন একজন আদর্শ শিক্ষক, আদর্শ রাজনীতিবিদ হিসাবে। 1888 খ্রিস্টাব্দে তিনি তামিলনাড়ুর তিরুত্তানিতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি 1949 থেকে 1952 সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নে ইন্ডিয়ান অ্যাম্বাসাডারের কাজ করেছেন এবং ভারতবর্ষে তিনি ছিলেন প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি, এবং তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। তার এই জন্মদিবসকে আমরা আজকে শিক্ষক দিবস হিসাবে পালন করছি। তাই আমি অনুরোধ করব, আমি সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং ছাত্রছাত্রী সকলের কাছে আমার বিনম্র অনুরোধ যে আজকের এই দিনটিতে আমরা অঙ্গীকারবদ্ধ হব যে আমরা হব সৎ, ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান, শৃঙ্খলাপরায়ণ এবং শ্রদ্ধা আদায় করে নেওয়ার মানসিকতা আমাদের মধ্যে তৈরি হবে।
নমস্কার, আমার বক্তব্য আমি শেষ করলাম।
দুর্গাপ্রসাদ সরকার মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদেরকে বিশিষ্ট শিক্ষক দার্শনিক ডক্টর সর্বপল্লী সম্বন্ধে উনি ওনার মূল্যবান মতামত, তথ্য।
আজ টিচার্স ডে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। সেই উপলক্ষে আমরা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি পশ্চিমবঙ্গ শাখার আরামবাগ চক্র থেকে আজকে এটা পালন করছি আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুলে। এখানে আমাদের চক্রের সমস্ত শিক্ষকদের ইনভাইট করা হয়েছে এবং তার সাথে সাথে আমাদের এখানে যারা অবসরপ্রাপ্ত শিক্ষক তাদেরকে সম্বর্ধনা জানানো হচ্ছে। এর সাথে সাথে আমাদের যারা জেলা নেতৃত্ব এবং সাংগঠনিক জেলাতে যারা আছেন দায়িত্বে এবং মাদার পার্টির যারা আছে তাদেরকেও নিমন্ত্রণ করা হয়েছে। আমাদের সাথে উপস্থিত আছে সমস্ত শিক্ষক শিক্ষিকা, কিছু ছাত্রছাত্রী। সর্বোপরি আমরা আজকে এই দিনটাকে ভালোভাবে টিচার্স ডে হিসেবে পালন করতে চাইছি।
স্যার, আপনার পরিচয়?
আমি অরুণেন্দু রায়, প্রধান শিক্ষক, আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুল এবং আরামবাগ চক্রের তৃণমূল শিক্ষা সেলের সভাপতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।